সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সরপুঁটি মাছ। দেখেন, এগুলো মোটামুটি বড় সাইজের মাছ। আমাদের কাছে বিভিন্ন সাইজের সরপুঁটি রয়েছে। তো আপনারা চাইলে এই সাইজের সরপুঁটি নিয়ে আপনারা সরাসরি পুকুরে দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা 1 কেজি বানাতে পারবেন খুব অল্প সময়ে। এই মাছগুলোর খাবার হচ্ছে পুকুরের পেনা, তারপর খৈল, কুড়া, ভুসি, গোবর, এগুলা আগাছা যাবতীয় যা আছে সবগুলোই খেয়ে থাকে। আর এটা আপনি বাজার থেকে কিনে ফিট কিনে এটাকে খাওয়ায় দ্রুত বড় করতে পারবেন। তো ওই সরপুঁটির সাথে আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের সিলভার কার্প, ব্রিকেট। তো আপনারা চাইলে আমাদের এই মাছগুলো নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই সিলভার মাছগুলো হচ্ছে পুকুরের উপর স্তরের মাছ। আর আপনারা চাইলে এসে দেখে আমাদের নিজস্ব পুকুর থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব হ্যাচারি রয়েছে। এই যে হাঁপা দেখছেন, এখানে মাছগুলো রাখা হচ্ছে। এটা আমাদের পুকুর। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish BD Fisheries And Nursery. Proprietor আমি বিজয়চন্দ্র রায়। যাবতীয় বিস্তারিত তথ্যের জন্য ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।